আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আমি জাহান, এমজে রাসেল ব্লগসে আপনাদের স্বাগত। আজকে আমার বাসায় আমার সব ফ্রেন্ডরা আসবে, আমার স্কুল ফ্রেন্ড, মানে আমার ছোটবেলার ফ্রেন্ড অবশ্য এরা। তবে ফ্রেন্ডরা আসলে ওদের বউ বাচ্চাও নিয়ে আসে, আবার বান্ধবী আসবে তার ছেলে মেয়েকে নিয়ে আসবে। ওর হাজবেন্ডটা আসে না আমার বাসায়, একটু কম আসে। তো আজকের দিনটা শুরু করছি, মানে ঘর গুছানো তো হয়েছে, তো পাস্তা রান্না করা দিয়ে শুরু করছি। ওরা যেহেতু সবাই ইফতারিতে খাবে, তো বাচ্চাদের জন্য একটু পাস্তা রান্না করলে ওরা খুশি হয়ে যায়। আর এদিকে আমি একদিকে পাস্তা হচ্ছে, আর এদিকে আমি মাথার মাংস যে রেখে দিছিলাম সেটা একটু ক্লিন করে নিচ্ছি, মানে হালিম রান্না করব ইফতারির জন্য। বাসায় মেহমান আসলে আসলে অনেক সমস্যা, একদিকে আনন্দ যেমন তেমন একটু কষ্টও হয়, কারণ আমার বাসায় তো কোনো হেল্পিং হ্যান্ড নেই, আমার নিজের কাজ নিজেকেই করতে হয়। অবশ্য অনেকটা ক্লিন আছে, ক্লিন করে রাখছিলাম যখন নিয়ে আসছিলাম, তো এখন শুধু একটু দেখে দেখে নিচ্ছি। আর এইখান থেকে যে এখানে গতকালকে একটা তরমুজ নিয়ে আসছিলাম, তরমুজের এই অবস্থা। তরমুজ, আনারস এগুলো সব কাটাকাটি করে ফেলি, যেহেতু আমি একা, একটু আগে আগে থেকে কাটাকাটি করতে হবে। তরমুজটা যে দিছে এত লাল আর এত মানে মিষ্টি, কালকে রাতে ছেলে যখন একটু খাইছে বলতেছিল যে আম্মু অনেক মিষ্টি। আসলে সেই মধু মধুই। কি একটা অবস্থা, যখন যে কথাটা মানে চালু হয় বা শুরু করে সেই কথাটা আসলে শেষই করতে চায় না। যাই হোক, তরমুজটা আসলেও অনেক মজার ছিল আর মিষ্টিও ছিল মাশাআল্লাহ। এবছর আমি এবার প্রথম তরমুজ কিনছি, কারণ আমার আসলে তরমুজ আমি খেতে পারি না অত বেশি, 2-1 পিস ছাড়া আর খাই না। আর আমার ছেলের পছন্দ, কিন্তু আমার ছেলে তো একটা গোটা তরমুজ খেয়ে শেষ করতে পারবে না, রোজার মাস যেহেতু, তো সেহেতু আমি কেনাই হয় নাই আমার এই বছরে। তরমুজ কেটে এখন যাচ্ছে আবার রান্নাঘরে। ওদিকে হালিমটা বসায় রাখছিলাম, আর হালিমটা হয়ে গেছে। এখন অন্যান্য কাজগুলো একটু সেরে নেই। আর এখানে একটু আমের শরবত করতেছি, কারণ আমার ফ্রেন্ডের বউয়ের আবার খুব পছন্দ এটা, ফ্রেন্ডেরও অনেক পছন্দ। আর এখানে যে ছোলাটা এই প্রথম রান্না করলাম এই রোজার মাসে। আর একটু পেঁয়াজু বানাবো। আর টুকিটাকি এই তো আজকের ইফতারির এই মেনু।
জিলাপিটা অবশ্য আমি আর আনিনি, আমার ফ্রেন্ড বলছে ও নিয়ে আসবে। আমার এই তো আয়োজন, একা হাতে তো আর বেশি কিছু করতে পারলাম না। ওদিকে আমের একটু জুস করছিলাম আর একটা বেলের মানে শরবত করছি, হয়ে যাবে এটাই। আজকের ওয়েদারটা এত বেশি মানে গরমও না যে মানে অনেক খাবে সবাই, মানে ওয়েদারটা অনেক ঠান্ডা। তো এই যে ইফতারিটা রেডি, সবাই যার যার মতো চলেও আসছে। ইফতারি আগ পর্যন্ত যতটুকু কষ্ট করছি তো করছি, ইফতারির পরে গিয়ে আর শরীরে কুলায় না। ইফতারি শেষ করে ওরা সবাই চলে গেল, কারণ যেহেতু 8টা সোয়া আটটার দিকে ওদের তারাবি, ওরা খতম তারাবি পড়ে আমার ফ্রেন্ডরা। আর বান্ধবীটা আছে, বান্ধবী একটু পরে যাবে বলছে। তো আমি আবার চিন্তা করলাম যে আমার তো আবার সেহরিতে কিছু খাইতে হবে, তাই একটু মানে বেশি কিছু না, শুধু মাছ ভাত রান্না করব। সারাদিন কাজের পরে না এখন পায়ের তলাটা এত বেশি ব্যথা করতেছে, এত বেশি ব্যথা করতেছে, মানে দাঁড়ানোর মানে ই নাই। ইফতারের পরে যে হাঁড়ি পাতিল বাটি টাটি ঘটি বাটি যা হয়েছে সব একদম পরিষ্কার করে পরে আসছি রান্নাঘরে। এদিকে বান্ধবীও চলে গেল, ওরেও বিদায় দিয়ে আসলাম। ওর বাসাটাও অবশ্য একটু দূরে, রাত হয়ে গেলে আবার সমস্যা, এখন যে পরিমাণে ছিনতাই বাড়ছে। আমরা অবশ্য এই ইফতার পার্টিটা আমার বাসায় আমি করি, কিন্তু এখন করি না এত, মানে যে 20-21 রোজাতে করি না, সবসময় 28 রোজার পরে করি। কারণ ওদের খতম তারাবিটা শেষ হয়ে গেলে পরে আর ওদের এত বেশি ঝামেলা থাকে না, তাহলে ওরা রাতের খাবারটাও খেয়ে যেতে পারে। তো আজকে যেহেতু ওরা রাতের খাবার মানে খাবে না দেখে আমি আর রাতের জন্য কিছু রান্না বান্না করিনি, ইফতারি পর্যন্তই শেষ করছি। তো রাতের খাবারটা অবশ্য ওরা থাকলে খাওয়া রান্না করা হতো, যেহেতু থাকবে না সেহেতু আর করিনি। আর আজকে একটা মানে অনেক খুশির দিনটাও ছিল, যেহেতু ফ্রেন্ডরা আসছে ইফতারি করছে একসাথে, সেটাও একটা খুশির দিন। আর আরেকটা গুড নিউজ আছে, সেটা আজকে আর বলবো না, কালকে বলবো। আজকে এমনি অনেক রাত হয়ে গেছে। আমাদের জন্য অনেক খুশির খবর, আমাদের জন্য অনেক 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 খুশির খবর। আলহামদুলিল্লাহ, সব কিছুর মালিক তো উপরওয়ালা, শুক্রিয়া আদায় তো তার জন্যই করতে হয়। তবে যাই হোক, আমি আজকে অনেক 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 খুশি, অনেক খুশি। কালকেই শেয়ার করবো না, আর এখন যদি শেয়ার করি তাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যায়। আমার আসলে অনেক বেশি ভিডিও মানে বড় বানাইতে ভাল লাগে না, মাঝে মাঝে হয়ে যায় 10 মিনিট 11 মিনিট 12 মিনিট হয়ে যায়। আমার কাছে মনে হয় যে 6 মিনিট 7 মিনিট 8 মিনিটের মধ্যেই মানে ঠিক আছে। এত বেশি আসলে বড় করাটাও ঠিক না, আপনাদেরও তো ধৈর্য থাকে না এত বড় ভিডিও দেখার। ছোট ছোট ভিডিও হলে দেখাও হয়, মানে অনেক কিছু না শেয়ার করলেও টুকিটাকি অনেক কিছুই শেয়ার করা হয়।
আচ্ছা, একটা কথা শেয়ার করি, আপনারা না অনেক আপুরাও আছেন ভাইয়ারাও আছেন, আমাকে মানে সাবস্ক্রাইব করেন ঠিকই, কিন্তু পরবর্তীতে আবার আনসাবস্ক্রাইব কেন করে দেন আমি জানি না। এটা একটু বলে যান তো আমাকে, কেন করে দেন আপনারা? ভিডিওতে তো আসলে লাইক দেনই না, তারপরে যেটুকু সাবস্ক্রাইব করেন আবার সাথে সাথে আনসাবস্ক্রাইব করে দেন। এটা কি ঠিক বলেন? আমরা নতুন মানুষ না। প্লিজ সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করবেন না, এটা আসলে খারাপ লাগে মাঝে মাঝেই যে সাবস্ক্রাইব করছেন আবার আনসাবস্ক্রাইব করে দিয়েছেন। আসলে কে করছেন আমি তো দেখতে পারবো না বা জানি না, কারো নাম ধরে বা কারো কথা বলে তো লাভ নাই। আমি আসলে যেটা দেখি নাই জানি না, বলতে পারবো না। শুধু আমি দেখি আমার আনসাবস্ক্রাইব হচ্ছে, মানে সাবস্ক্রাইব কমতেই থাকে কমতেই থাকে। তো এই তো হয়ে গেছে রান্নাবান্না। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর খুশির খবরটা অবশ্যই কালকে জানাবো।